ভাইয়া প্রতিদিনে তোমাদেরকে বিভিন্ন গাইডলাইন কিংবা বিভিন্ন সাজেশনমূলক ক্লাস দেওয়ার চেষ্টা করি, কিন্তু ভাইয়া আজকে তোমাদের জন্য নিয়ে আসছি একটা ভিন্ন রকম একটা গল্প নিয়ে, যে কিনা ভাইয়ার ব্যাচের একটা স্টুডেন্ট যে ফার্স্ট টাইমে ফার্স্ট টাইমে মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়ে ফেল করো, সেকেন্ড টাইমে আলহামদুলিল্লাহ চট্টগ্রাম মেডিকেল কলেজে চান্স পেয়েছে। এটা একটা খামখেয়ালি কথা না, নিশ্চয় এর পিছনে অনেকগুলো রহস্য রয়েছে, বিভিন্ন টেকনিক বিভিন্ন কৌশল রয়েছে। আজকে ভাইয়া তার এই রহস্যগুলো শেয়ার করব। আশা করি তোমরা ভিডিওটা দেখলে তোমরা অনেক বেশি অনুপ্রাণিত হবে এবং তোমরা যারা ভাবছো যে আসলে আমার দ্বারা হবে না, ভাইয়া বলবো তোমার দ্বারা হবে। ও যদি ফার্স্ট টাইম মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়ে ফেল করো, ফেল কখন বলে জানো? যখন একটা স্টুডেন্ট চল্লিশের চেয়ে কম পায়, ও যদি চল্লিশের চেয়ে কম পায় সেকেন্ড টাইমে একটা ভালো মেডিকেল, একটা টপ মেডিকেল চান্স পেতে পারে, তাহলে তুমি কেন চান্স পাবে না? ভাইয়ের বিশ্বাস তুমিও চান্স পাবে। জাস্ট আজকের এই ভিডিও তুমি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকো, ইনশাআল্লাহ আশা করি তুমি অনেক কিছু জানতে পারবে। আর তোমরা যারা ভাইয়ের চ্যানেলটা নতুন, অবশ্যই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং এই ভিডিওতে একটা লাইক দিয়ে প্রত্যেকটা স্টুডেন্টকে এই গল্পটা শোনার সুযোগ করে দিবা। তো আসো ভাই বলি তোমাদেরকে মেন কাহিনীটা। ভাইয়া প্রতিনিয়ত আসলে মেডিকেল ভর্তি পরীক্ষার আগে তোমাদেরকে বিভিন্ন গাইডলাইন বা বিভিন্ন সাজেশনমূলক ক্লাস দেওয়ার চেষ্টা করি। তো বরাবর মতো ও কিন্তু ভাইয়ার ইউটিউবে ক্লাস দেখছিল, ভাই ইউটিউবে ক্লাস দেখে কিন্তু ভাইয়ের সাথে পরিচিত হয়েছিল। এখন ও হচ্ছে কি, ও হচ্ছে ফার্স্ট টাইমে তোমার দুইটা কোচিং সেন্টারে ভর্তি ছিল, একটা হচ্ছে অনলাইন, একটা হচ্ছে অফলাইনে। তুমি চিন্তা করে দেখতে পারো দুইটা জায়গা ভর্তি হওয়া একটা স্টুডেন্ট কিভাবে মেডিকেল ভর্তি পরীক্ষা ফেল করে। এখন ওর সাথে ভাইয়ার পরিচিত হওয়ার পর মানে আমাদের যে ব্যাচটা, হ্যাঁ আমাদের যে মেডিকেল শিওর suggestion revision batch, এই ব্যাচে ভর্তি হয়েছিল আর কি। এই ব্যাচের মাধ্যমে কিন্তু ওর সাথে আসলে ভাইয়ার প্রতিদিন ওর কথাবার্তা হইতো। এখন ওর সমস্যা হচ্ছে কি, ও বলছে যে ভাইয়া আমি ফার্স্ট টাইম ভর্তি হয়েছিলাম মেডিকেলে, মেডিকেলের জন্য দুইটা কোচিং এ, কিন্তু ভাই আমি আসলে কোনো কোচিং এ পড়া বুঝতাম না। একটা ক্লাস ওনারা এত এত লম্বা ক্লাস ছিল যে দুই ঘন্টা তিন ঘন্টা ভাই মাথার উপর দিয়ে যেত, অনেক কিছু বুঝতাম না, যার কারণ হচ্ছে আমি অনেক পড়া ভাই স্কিপ করছি। এখন ভাইয়া ওই টাইমে আমার অনেক কিছু বাকি রয়ে গেছে, ইভেন ভাইয়া এখনো এখনো ভাই আমার অনেক গ্যাপ রয়েছে, ভাই আমি বুঝতেছি না যে কিভাবে আমার এই গ্যাপগুলো ফিল আপ করবো। এখন আমি ওকে বলছি আসলে টেনশন করার কোনো কারণে তোমার হাতে যথেষ্ট টাইম আছে। ওর হাতে কিন্তু আমার সাথে যেদিন কথা হয়েছিল এরপরও কিন্তু মোটামুটি প্রায় তোমার বলতে গেলে মাসখানেকের মতো টাইম ছিল, মাসখানেকের মতো টাইম ছিল। আমি বলছি এই কয়টা দিনও তুমি চাইলে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবা, দরকার হচ্ছে সঠিক গাইডলাইন, এবং তুমি যদি এই সঠিক গাইডলাইন আগাতে পারো ভাইয়ের কথা দিচ্ছি তুমি ইনশাল্লাহ ভালো করবা। এখন এই কথা বলার পর মোটামুটি ও একটু মানে মানে আশ্বস্ত হলো আর কি। দেন এরপর হচ্ছে কি ও হচ্ছে পড়া শুরু করে দিয়েছে এবং ওকে ভাইয়া বলছি যে তুমি এভাবে এভাবে পড়ো, এভাবে এভাবে কন্টিনিউ করো। এখন দেখা গেছে কি আমি ওকে মানে ওর কথাবার্তা শুনে ও একদিন ভাইকে কলও দিছিল, বলছে ভাইয়া আমার মানে আমার এই অধ্যায় পারি না, আমার এই অর্গানিক কেমিস্ট্রি আমার একদম মানে উইকনেস, ইংলিশটা ভাই পারি না। ইংলিশে যখন আমি পরীক্ষা দিই বিভিন্ন কোচিং এ দেখি যে ভাইয়া আমার পনেরোর মধ্যে আমার চার পাঁচটা আমি এমসিকিউ পারি, ভাই জিকে অবস্থা খারাপ, আর ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ভাই অনেক অনেক খারাপ। এখন আমি কেমনে কি ভাই আমার মনে হচ্ছে ফার্স্ট টাইমে চান্স পাই না, হয়তো বা ভাই আমার এবার চান্স হবে না, আমার মেডিকেলে মানে যে পড়াটা দিচ্ছে এই পড়াটা হবে না। আমি বলছি না এখনো তোমার টাইম আছে, এখনো তুমি পারবা, এখনো তোমার দ্বারা সম্ভব। তখন আমি ওকে বলে দিলাম, ওকে আমি বলে দিলাম যে ভাইয়া তুমি প্রথমে তুমি প্রথমে হচ্ছে তোমার যে ফিজিক্স কেমিস্ট্রি এগুলো হচ্ছে কি একদম অনুশীলনী এমসিকিউ একদম ভালো করে কি করতে হবে, সলভ করতে হবে অনুশীলনী এমসিকিউ এবং সাথে হচ্ছে প্রিভিয়াস এমসিকিউ গুলা। এখন শুধু এগুলো সলভ করে তোমার থেমে গেলে হবে না, সাথে হচ্ছে তোমার যে প্রিভিয়াস ইয়ারগুলোতে যে টপিকগুলো আসছে ওই টপিকগুলো একদম ডিটেলসে বইতে পড়তে হবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ভাইয়া তোমার বুঝতে হবে যে কোন টপিকগুলোতে কোশ্চেন আসতে পারে, ওই টপিকগুলোতে বেশি ফোকাস করতে হবে। এখন যেহেতু ও পুরো বছরটা তেমন পড়ে নাই, এখন ওর কিন্তু আসলে লাইন বা লাইন বা ওয়ার্ড বা ওয়ার্ড পড়ার মতো সময় নাই বা দরকারও নাই, কারণ তোমার একটা চ্যাপ্টার থেকে মেডিকেল ভর্তি পরীক্ষায় কখনো তোমার এরকম লাইন বা লাইন থেকে কোশ্চেন আসে না। তোমার একটা চ্যাপ্টার থেকে সর্বোচ্চ দুই থেকে তিনটা কোশ্চেন আসে, অর্গানিক কেমিস্ট্রি বাদে কথা বলতেছি। এখন এর জন্য কি তুমি লাইন বাই লাইন পড়বা? তোমাকে বুঝতে হবে কোন জায়গাটায় কোশ্চেন আসতে পারে। এখন আমি ওকে প্রতিদিন চেষ্টা করতাম যে বুঝিয়ে দেওয়ার জন্য, প্রতিদিন হচ্ছে ভাই দেখাইতাম যে ভাইয়া তুমি এই চ্যাপ্টার থেকে এইগুলো পড়ো, এইগুলো পড়ো। এবং ওর একটা মানে ভালো দিক হচ্ছে কি, ও যখনই কিছু বুঝতো না, এটা হচ্ছে আমার ওর এই দিকটা খুব ভালো লাগতো যে ও যখনই কিছু বুঝতো না সরাসরি ভাইয়াকে মেসেজ দিত কিংবা কল দিত যে ভাই আমি এটা বুঝতেছি না, ভাই আমাকে এটা একটু বুঝে দেন, বা ভাই আমি এমসিটা সলভ করতে পারতেছি না, আমাকে এমসিটা সলভ করে দেন। এবং ও একদিন হয়েছে কি, একদিন আমার ক্লাস করছে, ক্লাস করে বলছে ভাইয়া আমার ভাই এই পেজটার মধ্যে মানে সমস্যা হয়ে গেছে, আমরা আমি বুঝতে না, ও পুরো কান্না করার মতো অবস্থা। তুমি চিন্তা করো যে মেয়েটা এতদিন ধরে পড়াশোনা করে না, সে মেয়েটা আজকে একটা পেজ বুঝে না দেখি সে ডাইরেক্ট মোবাইলে করে ডাইরেক্ট কান্না শুরু করেছে, ভাই আমি বুঝতেছি না। একবার চিন্তা করে দেখো। এখন ভাই আমি বলবো ও যদি পারে তাহলে তুমি কেন পারবে না ভাই, তুমি কেন পারবে না, তোমার দ্বারাও সম্ভব। তুমি একটু শুনো, ও আরো ওর আরো বেশ কয়েকটা কথা আছে। এখন ও হচ্ছে ভাইয়া দেন ওকে ও পেজটা বুঝে দিয়েছি, তারপর হচ্ছে মানে ওকে বললাম যে আসলে কান্নাকাটি করার দরকার নেই, তোমার যখন সমস্যা হবে ভাইয়াকে মেসেজ দিবা। ও প্রতিনিয়ত একদম বলতে গেলে যে এটা বাস্তব যে প্রতিনিয়ত ভাইয়াকে হচ্ছে কি একদম বিরক্ত করে ফেলতো, কিন্তু ভাইয়া আলহামদুলিল্লাহ কখনো বিরক্ত নেই, যখনই যা বলছে ওটা সলভ করে দিয়েছি, যখনই যে সমস্যা পড়ছে ওটা সলভ করে দিয়েছি। এবং ওর যে ওর প্রায় আমার কাছে প্রায় এক মাসের মতো পড়ছে, এক মাসের মতো পড়ছে আমাদের যে revision ব্যাচ, এই ব্যাচটাতে এক মাসের মতো জয়েন ছিল। এবং আমি ওর দেখছি কি ও পনেরো দিন পরে, পনেরো থেকে সম্ভবত পনেরো থেকে ষোলো দিন হবে, পনেরো থেকে ষোলো দিন পরে আমি ওর একটা এক্সাম নিয়েছিলাম, এক্সাম দেখছিলাম যে আলহামদুলিল্লাহ ওর অনেকটা ইমপ্রুভমেন্ট হয়েছে, অনেকটা ইমপ্রুভ হয়েছে, অনেকটা ইমপ্রুভ হয়েছে। ও যে স্টুডেন্টটা ফার্স্ট টাইমে তোমার চল্লিশ পাইলে মেডিকেল বোর্ড পরীক্ষায়, সেই স্টুডেন্টটা আমার কাছে এক্সাম দিয়ে সে পাচ্ছে কি, সে পাচ্ছে পঁচাত্তর পাচ্ছে, আশি পাচ্ছে, এরকম মার্কস পাচ্ছে। আলহামদুলিল্লাহ আমি তো দেখে পুরাই আসলে হতবাক যে কেমনে কি। এখন ও আমাকে বলছে ভাই আপনি আমাকে যে ডেলি যে পড়াগুলো দিচ্ছেন আমি প্রত্যেকদিন ওই পড়াগুলো কমপ্লিট করছি ভাইয়া, এবং যেখানে সমস্যা হচ্ছে সেখানে আপনাকে ভাই বলতেছি। এবং ও লাস্টে কোচিংয়ে বেশ কয়েকটা মডেল টেস্ট পরীক্ষা দিয়েছিল। আমি ওকে বলছিলাম তুমি এবার কোচিংয়ে দাও, কোচিং হচ্ছে লাস্টে মডেল টেস্টগুলো সরাসরি অফলাইন দিলে ভালো হয়। ও হচ্ছে বিভিন্ন জায়গায় এক্সাম দিত, অফলাইনে অফলাইনে এক্সাম দিত, এটাকে ওইটাও কিন্তু একটা ভালো দিক, এক্সাম দিত। এবং দেখতাম যে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ওর প্রত্যেকটা মানে তোমরা যারা কোচিং ভর্তি আছো বিভিন্ন জায়গায় এক্সাম ব্যাচে দেখবা যে একটা কিন্তু মেসেজ আসে, রেজাল্ট আসে। ও প্রত্যেকটা সময় আমাকে রেজাল্টটা দিত যে ভাইয়া আজকে আমি রেজাল্টটা এরকম করছি, ভাইয়া আজকে আমি রেজাল্টটা এরকম করছি। আলহামদুলিল্লাহ যতটা পরীক্ষা দিছে মডেল টেস্টে প্রত্যেকটা পরীক্ষায় প্রত্যেকটা পরীক্ষায় ওর মার্কস ছিল হচ্ছে তোমার আশির কাছাকাছি, পঁচাত্তর থেকে আশির কাছাকাছি। এবং এমনও কয়েকটা পরীক্ষা হয়েছে যেখানে ও তোমার বলতে গেলে আশি থেকে বেশি পাইছে। এবং আলহামদুলিল্লাহ ও এটা ধরে রাখতে পারছে বিদায় ও কিন্তু সেকেন্ড টাইম পরীক্ষা দিয়েও সিএমসি চান্স পাইছে এবং আগে কিন্তু পাঁচ মার্ক কাটা যেত। তাই তুমি চিন্তা করে দেখো, এই মেয়েটা পাঁচ মার্ক কাটা যাওয়ার পর সিএমসি চান্স পাইছে, আর তোমরা এখনো বলছো ভাইয়া আমার দ্বারা হবে না, আমার দ্বারা সম্ভব না। ভাই ও ফার্স্ট টাইমে ফেল করছে, চল্লিশের কম পাইছে। তুমি চিন্তা করে দেখো ওর আসলে বেসিক কতটুকু ছিল, ওর কতটুকু পারতো। ওই মেয়েটা সেকেন্ড টাইম পরীক্ষা দিয়ে পাঁচ নম্বর কাটা যাওয়ার পরও তোমার সিএমসি চান্স পেয়েছে, সিএমসি মতো একটা বড় মেডিকেল চান্স পেয়েছে। তাই তুমি কেন পাবা না? আমি বলবো তোমার দ্বারা সম্ভব, জাস্ট তোমাকে সঠিক গাইডলাইন আগাতে হবে, সঠিক গাইডলাইন আগানো জরুরি। এখন ভাইয়া বলবো তোমাকে বুঝতে হবে প্রত্যেকটা চ্যাপ্টারের কোন জিনিসগুলো ইম্পর্টেন্ট, কোন জায়গা থেকে কোশ্চেন আসতে পারে বা কোন জিনিস অবশ্যই পড়তে হবে, ওই জিনিসগুলো অবশ্যই অবশ্যই তোমাকে ফোকাস করতে হবে। এখন তোমরা যারা বুঝতে পারতেছো না যে কিভাবে যে আসলে পড়বা, ভাইয়া বলবো যে তোমরা চাইলে ভাইয়ার revision এবং suggestion ব্যাচে যুক্ত হতে পারো। ভাই এই ব্যাচটার মধ্যে একদম প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা চ্যাপ্টার তোমাকে দৌড় দৌড় দেখাই দিব ইনশাল্লাহ, যে এই চ্যাপ্টার থেকে এই লাইনগুলো পড়তে হবে, এই জিনিসগুলো বাদ দিলে চলবে, এখান থেকে কোশ্চেন আসতে পারে। আলহামদুলিল্লাহ অনেক অনেক স্টুডেন্ট যুক্ত হয়েছে, প্রত্যেকটা স্টুডেন্টকে ভাই নিজে গাইডলাইন দিচ্ছি, একদম যাদের সমস্যা ওদেরকে ভাইয়া কল করে কল করে ভাইয়া একদম ওয়ান টু ওয়ান একদম জাস্ট গাইডলাইন দিচ্ছি। তুমি মনে হয় না এরকম কোন জায়গায় গাইডলাইন পাবে, একদম যখনই যেটা সমস্যা ভাইয়া সলভ করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ দেখছি প্রত্যেকটা স্টুডেন্ট ভালো একটা পজিশনে ইনশাল্লাহ, হয়তো বা এরকমও এবছর অনেক অনেক গল্প রচিত হবে এরকম। তো ভাইয়া বলবো তোমরা যারা আসলে চিন্তার মধ্যে আসো যে ভাইয়া আসলে কেমনে কি করবো, ভাইয়া বলবো যে তোমরা ভাইয়ার revision যুক্ত হতে পারো। একদম ভাই প্রত্যেকটা জিনিস ধরে ধরে দেখা যাচ্ছে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইংলিশ। এবং ইংলিশে একটা সমস্যা হচ্ছে কি ইংলিশ হচ্ছে রুলস মুখস্থ করায়, ভাইয়া তোমাকে এখানে কোনো রুলস মুখস্থ করা না, প্রত্যেকটা জিনিস হচ্ছে তোমাকে ট্রিক্সের মাধ্যমে সলভ করে দেবো ইনশাআল্লাহ। তুমি যদি ট্রিক্সের মাধ্যমে পড় দেখবে যে ইংলিশ দেখা মাত্রই যে কোশ্চেন দেবো এই কোশ্চেনটা সলভ করতে পারতেছো। এবং জিকেটা নিয়ে কোনো টেনশন করতে হবে না, তোমার বাংলাদেশ, তোমার তারপর সাম্প্রতিক, আন্তর্জাতিক, এ টু জেড যা যা লাগে সবকিছু বাইরে দেখাই দেবো, তুমি জাস্ট পড়বা। এক কথা বলতে গেলে বাইরে তোমার মুখের সামনে এনে খাবারটা নিয়ে দিব, তুমি যা সেটা হচ্ছে গিলে খাবা, এটা তোমার দায়িত্ব, গিলে খাওয়াটা তোমার দায়িত্ব, রেডি করা মুখের সামনে এনে প্রত্যেকটা জিনিস বাইরে করে দিব, তুমি জাস্ট বাইরের সাথে কন্টিনিউ করবা। আমি বলবো তুমি যদি জাস্ট এই কয়টা দিন পড়ো তোমার দ্বারা মেডিকেল সাকসেস সম্ভব। এবং এই বেসিক ফি হচ্ছে মাত্র পাঁচশো দশ টাকা, মাত্র পাঁচশো দশ টাকা দিয়ে তুমি সবগুলো পিসে পাচ্ছ। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তুমি সর্বদা গাইডলাইন পাবে এই ব্যাচটার মধ্যে, সর্বদা গাইডলাইন পাবে। তুমি যখন সমস্যা হবে সরাসরি ভাইয়ের সাথে কল করে চব্বিশ ঘন্টা যে কোনো টাইমে ভাইয়ের সাথে কল করে তুমি গাইডলাইন নিতে পারবা। আর কেউ যদি মনে করো তুমি শুধুমাত্র জিকে ইংলিশে পড়তে হবে তাহলে হচ্ছে ফি হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, আর শুধুমাত্র অর্গানিক কেমিস্ট্রি পড়তে হলে শুধু হচ্ছে নিরানব্বই টাকা। এবং তোমরা ভাই এই ব্যাচটার মধ্যে revision এবং suggestion ব্যাচে ভর্তি হলে আলাদা অন্য কোনো ব্যাচে ভর্তি হওয়ার দরকার নেই, কারণ এটা হচ্ছে একটা পূর্ণাঙ্গ কমপ্লিট একটা ব্যাচ। ভাই বলতেছি তোমরা যারা ভর্তি হন দ্রুত ভর্তি হয়ে যা, ভর্তি নিয়ম কি, এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে যে কোনো বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করে কিন্তু সরাসরি তোমরা বাইকে কল করলে কিন্তু বাইক গ্রুপে অ্যাড করে দিব। এবং তোমাদের যাদের গাইডলাইন প্রয়োজন বা তোমরা যারা এইরকম সিদ্ধান্তহীনতা ভুগতেছো ভাই কি করবো আমার দ্বারা সম্ভব না, যাদের গাইডলাইন প্রয়োজন, যারা ভেঙে পড়ছো ভাই বলবো তুমি সরাসরি ভাই তুমি সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিও, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা, সরাসরি কল দিও, ভাইয়া তোমাকে দেখাই দিব তোমার কিভাবে কি করা উচিত। ভাইয়াকে আসলে ভাইয়া গাইডলাইন পেতে হলে যে ভাইয়ের ব্যাচে ভর্তি ব্যাপারটা কিন্তু এরকম না, তুমি ভর্তি না হয়েও তুমি ভর্তি না হয়েও কিন্তু ভাইয়ের সাথে সরাসরি মেসেজে কথা বলতে পারবা কিংবা সরাসরি কল দিয়ে কথা বলতে পারবা। ভাই চেষ্টা করবো তোমাকে সঠিক পথ দেখানোর জন্য।
সঠিক গাইডলাইন দেওয়ার জন্য। আশা করি তুমি যদি এই কয়টা দিন ভাই যেভাবে বলছি এভাবে পড়ো, তোমার ইনশাল্লাহ ভালো একটা তুমি আউটপুট পাবে। এবং তোমাকে অবশ্যই অবশ্যই ভাই বলবো যে যত বেশি পারো এমসিকিউ সলভ করো, এমসিকিউ সলভের কোনো বিকল্প নাই। ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। তোমরা যারা এতক্ষণ ভিডিও দেখছো অবশ্যই ভাই ভিডিওর মধ্যে একটা লাইক দিয়ে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবা, কারণ ইনশাল্লাহ ভাই চেষ্টা করবো তোমাদেরকে এরকম আমাদের বিভিন্ন ব্যাচে বিভিন্ন স্টুডেন্টের গল্পগুলো শেয়ার করার জন্য এবং বিভিন্ন সাজেশনমূলক ক্লাসগুলো তোমাদেরকে দেওয়ার জন্য। আর অবশ্যই ভাইকে জানাবা তোমাদের কি কি সমস্যা ভুগতেছো, তোমরা কি কি সমস্যা ভুগতেছো, কোচিংয়ে কি রকম মার্কস পাচ্ছ এবং তোমাদের কি টাইপসের সাজেশনমূলক ক্লাস লাগবে অবশ্যই ভাইকে কমেন্ট বক্সে জানাবা। আর যে কোনো প্রয়োজন সরাসরি ভাইয়ের সাথে কথা বলতে পারবে কিংবা হোয়াটসঅ্যাপ মেসেজ দিতে পারবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক গাইডলাইনে। ততক্ষণ সব ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।